নমস্কার দর্শক বন্ধু, আমি আদি অঘোরী শ্রী Pradip Thakur. এই যে গাছটি আমি আপনাদের দেখাচ্ছি, ভালো করে দেখুন। এই গাছটিকে বলে সুবর্ণ লতা গাছ। এক একটি জায়গায় এক একটি নামে পরিচিত। কেউ বলে আবার এগুলোকে আগাছা। এগুলো কিন্তু মাঠে ঘাটে প্রচুর পরিমাণে জন্মায়। যারা দীর্ঘদিন ধরে লটারির টিকিট কাটছেন, ব্যাক হচ্ছে তো সামনে হচ্ছে না, সামনে হচ্ছে তো ব্যাক হচ্ছে না, এক নাম্বার দু নাম্বারের জন্য লটারির টিকিটটা ফসকে গেছে, বহু টাকা নষ্ট করেছেন লটারির পিছনে। যে কোনো দ্বাদশী তিথিতে যদি বৃহস্পতিবার দিন যুক্ত হয় তাহলেই এটিকে করবেন। এই গাছের যে শেকড়, এই যে ভালো করে দেখাচ্ছি দেখুন, এই গাছের শেকড় 11খানা শেকড়ের টুকরো করবেন। 11খানা শেকড়ের টুকরো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে গণপতি দেবী অর্থাৎ গণেশকে স্মরণ করবেন। ওং সিদ্ধিদাতা গণেশায় নমঃ, ওং সিদ্ধিদাতা গণেশায় নমঃ 11 বার স্মরণ করে এই 11টি টুকরোকে সাদা সুতো দিয়ে বেঁধে এবং সাদা চন্দন দিয়ে আপনার ডান হাতে ধারণ করুন এবং সকাল 12টার আগে যে কোনো লটারির টিকিট কাটুন, অবশ্যই আপনার জীবনে সুফল মিলবে। দর্শক বন্ধু, সুস্থ থাকুন, ভালো থাকুন। যদি আপনার জীবনে এই গাছটি কাজে আসে অবশ্যই এই ভিডিওটিকে শেয়ার করুন। নমস্কার দর্শক বন্ধু, জয় মহাকাল।